আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি blog নিয়ে আপনাদের সামনে। যে গরম পড়ছে ইদানিং, বাবার বাবা, অনেক গরম। তো সেই ক্ষেত্রে আমরা অনেকেই চিন্তা ভাবনা করি এই গরমের মধ্যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, একটু ঠান্ডা বাতাস খাওয়া দরকার। আসলে বাইকে যখন রাইড করি তখন দেখা গেছে কি শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়, কিন্তু যখন একটা জ্যামে পড়বেন ঠিক তখনই বোঝা যায় মানে হ্যামলেটের ভিতর দিয়ে কত প্রকার পানি পড়তেছে। তো আজকে ছোটোখাটো একটা টুকটাক বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমরা কিভাবে ফুয়েলটা মানে একটু সেভ করা যায়, ফুয়েলটাকে একটু সেভ করি আমরা কিভাবে। আমরা যখন জ্যামে পড়ি, মানে কোনো একটা জায়গায় জ্যামে পড়ি বা ফ্লাইওভারে কোনো একটা জায়গায় জ্যামে পড়ি, তখন আমরা কী করি, বাইকটাকে একটু স্টার্ট দিয়ে রাখি, মানে স্টার্ট অবস্থায় রাখি। যদি দীর্ঘক্ষণ মানে অনেকক্ষণ যদি জ্যামের পরিস্থিতি আপনারা বোঝেন, তাহলে কী করবেন, ইঞ্জিনটা অফ করে রাখবেন। শুধু শুধু ফুয়েলটা খরচ করার দরকার নাই। শুধু ফুয়েল জানা, তার পাশাপাশি কিন্তু ইঞ্জিন অয়েলটাও আপনার নষ্ট মানে অপচয় হইতেছে। অপচয় হইতেছে বলতে ওটা তো ভিতরে থাকে, যেমন ওটা টাইম ফুরে আসতেছে এরকম। তারপর আমরা অনেক সময় দেখা গেছে মানে এই যে রোদের মধ্যে আমরা বাইকটি পার্কিং করে রাখি, মানে যে কোনো একটা রাস্তায় ফ্লাইট রাখলাম এই অবস্থায়, তখন কিন্তু এটা কিন্তু তাহলে কিন্তু বাস্ট হয়ে যায়, মানে যে একটা হিটের কারণে তেলটা একটু একটু করে হাওয়া হয়ে যায়। এটা হয়তো এভাবে আমরা বুঝি না, কিন্তু অল্প হইলেও আর কি যায়। আবার দেখা গেছে অনেক সময় আমরা কি করি, যেমন কম গিয়ারে গাড়ি রাইড করি, যেমন দেখা গেছে first gear, second gear, third গিয়ারে চালাইতেছে, দুমসে চালাইতেছে, এটা কিন্তু একটা ওভার প্রেশার পড়তেছে বাইকের উপরে। তারপর দেখা গেছে কি বাইক হিট হইতেছে বেশি। তো এই ক্ষেত্রে আপনারা যতটুকু সম্ভব লাস্ট গিয়ারে সবসময় গাড়ি রাইড করবেন। এটা যে কোনো সার্ভিস সেন্টারে যাবেন বা যে কোনো জায়গায় যাবেন তারা বলবে। আবার নির্দিষ্ট এর মধ্যে লেখাও থাকে, অনেক সময় নির্দেশনা দেওয়া থাকে যে আপনারা চেষ্টা করবেন লাস্ট গিয়ারে বাইক রাইড করার, কারণ লাস্ট গিয়ারে বাইক রাইড করার মজাই আছে। ওইটা দেখা গেছে স্পিড অনুযায়ী তখনই আপনি গিয়ার শিফট চেঞ্জ করবেন, এটা আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। যারা চালায় তারা তো বোঝেনি। তো এই দিকগুলো আসলে আমাদের অনেকটা মানে খেয়াল রাখা উচিত। আমিও দেখা গেছে যদি জ্যামে ট্যামে পড়ে যাই তখন ইঞ্জিন অফ করে দিই, কারণ দরকার নাই তো শুধু শুধু বা তেল অপচয় করা, তারপর মোবিলটা আবার আমার খরচ মানে ইয়ে হইতেছে, কি বলে টাইম ফুরে আসতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই দিকগুলো দেখতে পারেন। আরও বিভিন্ন ধরনের দিক আছে, আরও অনেক দিক আছে, কারণ এই দিকগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা অনেকটা ইনশাল্লাহ বাইকের তেল কম খরচ করতে পারবেন।
ওটা ব্যাটারি পাল্লাইল নাকি সিবাত?
তারপরে দেখা গেছে আমরা যে সকল হাই সিসির বাইকগুলো চালাই ওগুলার সাবজেক্ট আলাদা, কারণ ওগুলো হইতেছে এমনি তেল খায় বেশি। যেমন বাংলাদেশে যখন 250 সিসির বাইকগুলো লঞ্চ হইলো, ওগুলো কিন্তু তেমন একটা মাইলেজ পাবে না, সর্বোচ্চ 30 এরকমই। তবে একটা জিনিস কি, যেসব বাইকগুলো আসার সম্ভাবনা ছিল বা আসছে যেগুলা, যেমন বাংলাদেশে না জানে মনে করছে এই বাইকগুলো চলবে বেশি হ্যান ত্যান, আসলে ওরকম একটা সাড়া টাড়া পায় নাই।
তোর ব্যাটারি তো 600 রে। এখন কি সার্কিটের সমস্যা? সার্কিটের সমস্যা।
তবে দেখা যাক পরবর্তী যে বাইকগুলো আসে ওগুলার কী পরিস্থিতি হয়।
হ্যাঁ।
তো এই দিকগুলো আসলে আপনাদের আমি জানানোর জন্য একটু শেয়ার করলাম। কারণ হইতেছে তেলের দাম এখনও ওই পরিস্থিতিতে আসে না। আগে যে 89 টাকা লিটার আমরা অকটেন পাইতাম, তারপরে পেট্রোলের দামটা আরও কম ছিল, কিন্তু বর্তমানে পেট্রোলের দাম হইতেছে 121 টাকা মনে হয় যতটুকু দেখলাম, আর অকটেনের দাম হইতেছে 125 টাকা। তো এই অনুযায়ী যদি আপনারা এইভাবে বাইকগুলো চালান সেভে সেভে, তাহলে দেখা গেছে আপনাদের তেলটা অনেকটা সেভ, মানে ফুয়েলটা অনেক সেভ। তো ব্লগগুলো করে আপনাদের জন্য আমি যতটুকু চেষ্টা করি একটু একটু মধ্যে মানে অল্পর মধ্যে বুঝিয়ে বলার জন্য। যদি ভুল হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার মতো একজন ব্লগারকে সাপোর্ট করতেছেন। আমি আসলে অতটা কিছু ওরকম গুছাই বলতেও পারি না, আর ফুটেজগুলো অতটা ভালোভাবে নিতে পারি না, দেখা গেছে এই একটু একটু আর কি চেষ্টা করতেছি এই আর কি। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কথাগুলো আপনাদের ভালো লাগবে, আর নিয়মগুলো অবশ্যই আপনারা চাইলে মেনে চলতে পারেন ইনশাল্লাহ। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।